আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সামনে আবার একটা ভিডিও নেওয়ার জন্য এখানে চলে আসলাম। তো এইখানে আসলে একটা বিষয় আমি ফোকাস করতে চাই, সেটা হচ্ছে আমার মানে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের যে নামটা দেওয়া আছে সেটা হচ্ছে রাখাল রাজন ব্লগ। তো আসলে এই রাখাল নামটা এখানে আসার কারণ ছিল এটাই যে আমার ছয়টা ছাগল দিয়ে আমি আমার এই খামারটা শুরু করছিলাম। আজ থেকে আপনার এই দশ মাস আগের কথা। ছয়টা ছাগল ছিল আমার কাছে তখন। তো দশটা ছাগলের ভিতরে তো এখন এই ছয় এই মনে করেন যে আট দশ মাসের প্লাসে ব্যবধানে আমার কাছে এখন ছাগল আছে হচ্ছে আঠারোটা, মানে বারোটা ছাগল সেখানে মনে করেন যে বৃদ্ধি হয়েছে। তো এদের পিছনে আমি তেমন কোনো কখনো খরচ করিনি একেবারেই। এরা মনে করেন যে প্রথম তো মাঠের যে ঘাসগুলো, সেই ঘাসগুলো খেয়েই মনে করেন যে এদেরকে এইরকম স্ট্রং করা হয়েছে। আর আরেকটা মজার বিষয় শুনলে একটু অবাক হবেন, আমাদের ছাগলের কোনো ভ্যাকসিন নাই, কোনো ট্রিটমেন্ট নাই, কিচ্ছু না। মানে কখনো কোনো ডাক্তার আসে এদেরকে দেখতে আসে না। আল্লাহর রহমতে এরা খুবই ভালো আছে। এরা আসলে সবসময় এইরকম পরিবেশে থাকে। এখন হচ্ছে আপনার দুপুরের টাইম, তো আসলে দুপুরের টাইমে আসলে বাহিরে প্রচণ্ড রোদ, তো এত রোদের ভিতর বরকি আসলে রাখা ঠিক না। তাই আমরা সকালে বরকি বের করি। সকালে বের করে রোদ ওঠার এক আধ ঘন্টার মধ্যে ছাগলকে এখানে আনি। এইখানে আনার পরে এই যে এখানে আমাদের উপরে জানলা দেওয়া, এটা আমার খামার বাড়ির যে উঠানটা, এটা হচ্ছে ছাগলকে এখানে রাখার জন্য এই জানলাটা ইউজ করা। আর এই যে এটা হচ্ছে আমার ছাগল রাখার যে আপনার ঘরটা, ওইটা। তো ছাগল আসলেই সত্যি কথা, ছাগল খুব লাভজনক একটা মনে করেন যে ব্যবসা। আর রাখাল, এই রাখাল এক সম্পর্কটা আমি খুব পছন্দ করি সত্যি কথা। এই রাখাল নামটা রাখার কারণ হচ্ছে মানে রাখালি বিষয়টা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। কেন? কারণ পৃথিবীতে আসা বেশিরভাগ নবীরাই মনে করেন যে এই রাখালি করছে, বেশিরভাগ নবীরাই। তার ভিতরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু এরকম প্রায় তিনবার মনে করেন যে সরি তিন বছর মনে করেন যে এইরকম রাখালি করছে। তো এই জন্য এটা এই কাজটা আমার মানে এই কারণে খুব বেশি ভালো লাগে। তো মনে করেন যে এই দেখেন খাসিটা দেখেন, এটার আপনার দুই দাঁত হইছে, মানে অনেক সুন্দর দেখতে, একদম সেরকম স্ট্রং। আর এইগুলো হচ্ছে আপনার প্রথম যে আমার খাসিগুলো দেখেন, আমার খাসিগুলো গ্রোথ অনেক বেশি, মানে খুব ভালো পরিমাণে লম্বা, অনেক সুন্দর, একদম ব্ল্যাক কালার। এটার মা হচ্ছে আপনার এই যে এইটা, আর হচ্ছে এই যে দেখেন এই এটা হচ্ছে, এটা হলো সবার মা, মানে কি, মানে ই হলো দাদি আসল কথা। তো এর এবার বাচ্চা দিছে হচ্ছে আপনার পাঁচটা, একসাথে পাঁচটা বাচ্চা হয়েছে। পাঁচটার আল্লাহর রহমতে পাঁচটাও মনে করেন যে খুব ভালো করে মনে করেন বেঁচে আছে আল্লাহর রহমতে। এই যে একটা, এই যে একটা, এই যে একটা টুকি, হ্যাঁ, তারপর ওই পাশে আছে, ওই ওই পাশে আরও আছে, হ্যাঁ। আর হচ্ছে এই যে এটা হচ্ছে হাউলন ছাগল, কিন্তু অনেক বেশি কিউট। তারপরে হচ্ছে এই ছাগলটা আসলে আমাদের খামারে ছিল না, বুঝছেন, এই এই এইটা এটা ছিল না এই জন্যে, কারণ এইটা আমার আব্বা প্রায় দুই বছর আগে একজনকে আদি দিছিল। সে আদির ছাগলটা এই যে গত দুই দিন আগে মনে করেন যে ফিরাই দিয়ে গেছে। তো এটা হচ্ছে সেই ছাগলটা। ছাগল আমার মোটামুটি ছিল হচ্ছে সতেরোটা, কিন্তু এই একটা আশাতে আঠারোটা মনে করেন যে আপনার পূর্ণ হলো। তো যাই হোক, ছাগল যদি কেউ পালতে পারে, এটা আসলে খুবই, যদি তার স্কোপটা থাকে, বিশেষ করে চারণ ভূমিটা একটু থাকাই লাগবে। মানে ছাগলগুলাকে মাঠে ঘাটে যে আপনার খাওয়ানোর যে আসলে বিষয়টা, ওই চারণ ভূমিটা হান্ড্রেড পার্সেন্ট মনে করেন থাকাই লাগবে। ওইটা মনে করেন থাকলেই তাহলে মনে করেন যে সে একটু সাশ্রয় পাবে, আর সেখানে চড়ার লাগবে। কষ্ট করছি ভাই, এমনিতেই সত্যি কথা, এই যে যেটা হয়েছে, এই এর ভিতরে কিছু ছাগল বিক্রি করছি আমি কিছুদিন আগের কথা, আজ থেকে এক আধ মাস আগের কথা। তো এই ছাগলটা মনে করেন বিক্রি করার পরে গরু কিনছি একটা, দামরা একটা গরু কিনছি, ছোট কিন্তু মানে সাইজ অনেক সুন্দর, চল্লিশ হাজার টাকা দিয়ে আমি একটা গরু কিনছি। এখন এই ছাগলের পাশাপাশি আমার মনে করেন যে ওই গরুটাও মনে করেন রইলো, মানে ব্যবসায় স্টার্ট। আমি একদম সত্যি কথা, আমি একদম মানে জিরো টাকার পুঁজি নিয়ে একদম ব্যবসাতে আসছি। তো জিরো টাকার পুঁজি একদম সত্যি কথা, মানে এখানে আমার মানে ইনভেস্ট আছে কিন্তু আমার কোনো খরচ নাই। আমার আব্বা আমাকে তিনটা হাউলান ছাগল দিছিল, তিনটা, ওই তিনটা হাউলান ছাগল দিছিল। সেই হাউলান ছাগলের থেকে আজকে এই যে পুরা মনে করেন যে বাতানটা, তো লাগে থাকার ইচ্ছা আছে, দেখি আল্লাহ আমার কপালে কি রাখছে।
আসলে একটা কথা বলে যে উদ্যোক্তা হও। হুম বর্তমানে আমাদের মানে যে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস স্যার, তো উনিও বলতেছে বেশিরভাগ চাকরির থেকে যাওয়ার থেকে উদ্যোক্তা হও, যদি তোমার সিস্টেম থাকে। এখানে সবার আসলে একসাথে উদ্যোক্তা হওয়া সম্ভব না, তো একজন এক একটা করবে, এটাই স্বাভাবিক। কিন্তু উদ্যোক্তা বেটার, ব্যবসা বেটার। ওকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।